নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি খুবই অসাধারণ। এই সময় ইলিশ মাছ খুব পাওয়া যায়, আর এর মাথা দিয়ে কচুর শাক এক পুরনো দিনের রান্না, কিন্তু খেতে দুর্দান্ত। আজ আমি সেই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি আমার বন্ধুদের মধ্যে শেয়ার করব। তাহলে ভিডিওটি দেখতে থাকো এবং ভিডিওটি দেখার প্রথমেই একটা লাইক দিও, লাইক দিয়ে শুরু করো আর কন্টিনিউ করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুরা যারা আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ, এবং তারা এরকম করেই আমার ভিডিও দেখো। দেখো এখানে এক আটি কচুর শাক আমি কেটে নিয়েছি। ভিডিওটি বড় যাতে না হয় তার জন্য আমি কাটাটা আর দেখাতে পারলাম না। দেখো ছুলে এরকম ছোট ছোট করে কেটে খুব ভালো করে পরিষ্কার করে কচুর শাক ধুয়েও নিতে হয়। এবার একটা কড়াই বসিয়ে তাতে আমি ধোয়া কচুর শাকগুলো পুরো দিয়ে দিলাম। আর এটা সেদ্ধ করে নেব, কিন্তু জল খুব কম দেব। একদম এই সময় উপচে পড়ে যাবে মনে হবে, কিন্তু যখন এটা মজে যাবে তখন একদম কমে যাবে, দেখতে পাবে। এবার একটু হাফ চামচ মতো এই সময় নুন দিয়ে দেবো। এতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং মজেও যাবে। অনেক সময় তোমরা এটা প্রেশার কুকারেও সিটি দিয়ে নিতে পারো। দেখো সাত মিনিট মতো আমার সময় লেগেছে, কি সুন্দরভাবে একদম নেমে গেছে। আমি জল খুব কম দিয়েছি যাতে কচুর শাকটা খেতে ভালো হয়। এরকম জল কম দিয়ে একটু সেদ্ধ করে নিলে কচু শাক রান্নার পর সেটা টেস্ট বাড়ে। আমি এটা পুরো ছেঁকে তুলে নেব। জল থেকে ছেঁকে তুলে নিয়ে তারপর রান্না করব। কেটে নেওয়ার সমস্যা থাকলে বাজার থেকেও কাটা কচুর শাক পাওয়া যায়, তোমরা সেখানে সেই রকমভাবেও কিনে নিয়ে করতে পারো যদি তোমাদের কাটার অসুবিধা থাকে। দেখো এখানে আমি একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি, সেটাতে নুন, অল্প পরিমাণ নুন আর একটু হলুদ মিশিয়ে ভালো করে মেখে নেব। মেখে এই ইলিশ মাছের মাথা দিয়েই আমি আজকে কচু শাকটা রান্না করব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হলে পরে আমি মাথা দুটো ভেজে নেব। ইলিশ মাছের মাথা দুটো দিয়ে দিলাম, এটা একটু উল্টে পাল্টে ভেজে নেব। এর আগে আমি কাঁচা ইলিশ মাছের ঝোলের একটা রেসিপি দিয়েছি, আমার অনেক বন্ধুরাই তাতে অনেক ভালোবাসা দিয়েছো, অনেকেই বলেছো খুব ভালো হয়েছে এবং দেখেছো, তার জন্যে আমি অনেক অনেক ভালোবাসা তোমাদের দিচ্ছি। এবং আমিও সকলের আমার বন্ধুদের চ্যানেলে গিয়ে তাদের ভিডিওগুলোও আমি পুরো দেখি এবং কমেন্ট করি। তোমরাও আমার ভিডিও দেখো, পাশে থেকো। এই রকমভাবে সবাই সবার পাশে থাকলে সকলেই এগিয়ে যেতে পারবে। মাথা দুটো আমি তুলে নিলাম। এইবার আমি তেলের মধ্যে ফোড়ন দিলাম একটু জিরে, একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা, আর কিছু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এক চামচ মতো আদা, এক চামচ মতো জিরে বাটা। এই সব কিছু একদম ভালো করে আমি তেলের মধ্যে মিশিয়ে নেব। হতে দিলাম। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে একটুখানি নুন, কারণ আমি ইলিশ মাছের মাথাতেও নুন দিয়েছি এবং শাকেও নুন দিয়েছি, তাই এই সময় নুনটা আমি তেমন দেব না। দিয়ে দিলাম একটু হলুদ। এবার এটা মশলাটা একটু হয়ে গেলে এইবার যে কচু শাকটা আমি জল ছেঁকে তুলে নিয়েছি, একটা এরম ঝাঁঝরি থালার উপরে নিয়ে বাকি জলটাও আমি গেলে নিয়েছি। এবার এই কচু শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে উল্টে পাল্টে এটাকে করতে হবে। এটা এমন কিছু কঠিন রান্না নয়, আমার মতো করে অনেকেই করে, কিন্তু যারা নতুন এখন করছো সবে সবে তাদের জন্য আমার এই ভিডিও। তারা দেখে এরকমভাবে ভয় না পেয়ে kochur sak ranna করে দেখো, খেতে দুর্দান্ত হয় আর খুবই সহজ একটা রান্না, কিন্তু একটুখানি কায়দা করে করতে হয়। আমি কচুর শাকটা এইভাবে নেড়ে নেড়ে করে নিচ্ছি। এটা এবার নেড়ে নেড়ে যতটা সম্ভব মজিয়ে নিতে হবে, একটুখানি পরপর একটু নেড়ে দিতে হবে। এইরকমভাবে বেশ কয়েকবার নেড়ে আর চারপাশটা ছড়িয়ে ছড়িয়ে গ্যাসটা একদম মাঝারি আঁচে রেখে করতে হবে। এই সময় আমি যে মাথাটা ভেজে রেখেছিলাম সেই মাথাটা দিয়ে দিলাম এবং সেটা খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিলাম। খুব বেশি ভেঙে দেওয়ার দরকার নেই, তাহলে একদম সারা কচুর শাকটা কাটা কাটা মতো হয়ে যায় এবং যারা কাটা খেতে অসুবিধা হয় তাদের খুবই অসুবিধা হয়। তাই একেবারে ভেঙে দেব না, একটু ভেঙে চুড়ে দেব। এই সময় আমি একটা ভাজা মশলা দিয়ে দিলাম। এটা এক চামচ পরিমাণ জিরে, ধনে এবং দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেখান থেকে এক চামচ পরিমাণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রকম ভাজা মশলায় এই ইলিশ মাছের মাথা দিয়ে kochur sak খেতে খুবই সুস্বাদু হয়। হয়ে গেছে আমার kochur sak। এরমভাবে তোমরা করে দেখো, দেখবে খুবই ভালো হয় এবং তারপর কমেন্টে জানিও কেমন হলো। আর সকলে ভালো থেকো, পরের ভিডিও আবার দেখার আগে পর্যন্ত সুস্থ থেকো। আবার কথা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থেকো। ধন্যবাদ।